সত্য যখন আসে মিথ্যার সাথে আতাত করে আসে না, বরং সত্য নিজেই পথ দেখিয়ে দেয়। আজকে আপনি যদি অনাহারে থাকেন, মসজিদ মন্দির গির্জায় পেগোডায় গেলে খাবার দেবে বা দিচ্ছে বা পাচ্ছেন পাচ্ছেন না। আপনার পরনে যদি বস্ত্র না থাকে, মসজিদ মন্দির পেগোডায় গিয়ে কি আপনি বস্ত্র পাচ্ছেন? পাচ্ছেন না। আপনার ছেলে মেয়ে যদি লেখাপড়া করতে টাকা না থাকে, সেই টাকা কি মসজিদ মন্দির পেগোডায় কোথাও গিয়ে পাচ্ছেন? পাচ্ছেন না। আবার আপনার যদি কোনো কাজ না থাকে বা কাজের ব্যবস্থা না থাকে, সেটাও কি মসজিদ মন্দির পেগোডায় গিয়ে পাচ্ছেন? পাচ্ছেন না। আপনি যদি অসুস্থ থাকেন, মসজিদ মন্দির পেগোডায় গিয়ে কি আপনি সুস্থ হতে পারছেন? পারেননি। তাহলে কেন যাচ্ছেন? কি দিচ্ছেন? কি সমাধা এখানে? নাকি শুধু দুয়াশার পিছনে ঘুরতেছেন? সেই মন্দির মসজিদ পেগোডা যারা দখল করে ওইখানে থেকে মিথ্যা বলি আওড়াচ্ছেন, তারা কি দিচ্ছেন? কেউ কি বলতে পারবেন তারা আপনাদেরকে কি দিচ্ছেন? কিছুই দেননি, বরং নিচে ছাড়া কিছু দিচ্ছে এমন কোন লোক বুকে হাত দিয়ে কোনো বাপের বেটা বলতে পারবেন না। যারা এই সমস্ত মন্দির মসজিদ পেগোডা দখল করে আরবি, উর্দু, ফার্সি, হিন্দি বিভিন্ন ভাষা দিয়ে আপনাদের মগজ দোলাই করেছে, তারা আপনাদের কাছ থেকে টাকা নেওয়া ছাড়া টাকা দেয় না। তো সুতরাং সেখানে আপনার কিসের ধর্ম? এই মসজিদ মন্দির পেগোডায় আপনার ধর্ম আছে, আপনার ঈশ্বর আছে, আপনার গড আছে, আপনার ভগবান আছে, আপনার আল্লাহ আছে, এমন কোন লোক কোন কিতাব থেকে, কোরআন বলেন, বাইবেল বলেন, ত্রিপিটক বলেন, গীতা বলেন, কোনখান থেকে দেখাতে পারবেন না যে সেই উপাসনালয়ে আপনার ভগবান ঈশ্বর আল্লাহ গড কোনো কিছু আছেন। কিন্তু আপনার মধ্যে যে আপনার প্রভু আছেন, আপনার আল্লাহ আছেন, আল্লাহ গড, আপনার ভগবান আছেন, আপনার গড আছেন, সেটা সকল গ্রন্থে পাবেন। তাহলে কি বলা হচ্ছে? আপনি আপনার ভিতরের গডকে, আপনার ভিতরের আল্লাহকে রাজি খুশি করানোর জন্য, আপনি প্রভুত্ব অর্জন করার জন্য, কিন্তু তা না করে আপনারা যে উপাসনালয়ে যাদের পিছনে গিয়ে মাথা ঠুকাচ্ছেন তারাই শয়তানের অনুসারী। যদি বিশ্বাস না হয় অন্তত মুসলিম যারা আছেন সূরা ইউসুফ ফার্স্ট টু লাস্ট পড়ে দেখেন। আর বিশেষ করে এই সূরা ইউসুফের অনুকরণে বা অনুসরণে একটা ফিল্ম আছেন ইউসুফ জুলেখা, সেটা দেখলেও জীবনে অন্তত শিক্ষা নিতে পারেন যে ইউসুফ আলাইহিস সালাম এইসব উপাসনালয় ধ্বংসই করেছেন, তিনি কোনো উপাসনালয় তৈরি করেননি। তেমনইভাবে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ওনার জীবনে কোনো উপাসনালয়, কোনো মসজিদ বানিয়েছেন এমন কোন লোক বলতে পারবে না। তো এখন যদি বলেন যে মসজিদে নববী, আর এটা তো ওনার থাকার ঘর ছিলেন, ওনার স্ত্রীকে নিয়ে যেখানে রাত্রি যাপন করতেন, বাচ্চা কাচ্চা নিয়ে খাইতেন পড়তেন, সেটা হলো এই মসজিদে নববী। আবার কেউ হুট করে বলবেন যে আরেকটা মসজিদ তৈরি করেছেন, আরে সেটা তো ছিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যেখানে বসে মিটিং করে রাষ্ট্র পরিচালনা করতেন। এই সত্য ইতিহাসগুলি দামাচাপা দিয়ে এই শয়তানের গোষ্ঠীরা, এই শয়তানের জাতেরা এই মসজিদকে সামনে আনছেন। আর পাঁচ ওয়াক্ত নামাজ তা তো কোরআনে বিলকুল নেই। তেমনই ভাবে যে হিন্দুরা আজকে মূর্তি পূজা করেছেন বা করতেছেন, সেটাও আপনাদের গীতাতে, মহাভারত বা পুরাণে কোথাও দেখাতে পারবেন না। প্রত্যেকটা যুগেই নবী রাসূল এসেছেন, মহাপুরুষ এসেছেন, মহামানব এসেছেন এসব উপাসনালয় ধ্বংস করার লাগে। তো সুতরাং মানুষের ধর্ম জৈবিক এবং মৌলিক, এই জৈবিক এবং মৌলিক ধর্ম পালন করার জন্য যে বিধিবিধান, যে রাষ্ট্র ব্যবস্থা, এগুলি নবী রাসূলগণ দিয়ে গেছেন। আর বিশেষ করে যে আউলিয়া, তারা শুধু জৈবিক বা দৈহিক সাধনা নিয়ে আল্লাহর দেনে নিমজ্জিত আছেন। যেমন বাংলাদেশে যে মজ্জুব আউলিয়াগুলি আছেন, যারা ঘর সংসার করে না, তাদের কাছে হাজার হাজার মানুষ যাচ্ছেন। তারা জৈবিক সত্তার মধ্যে তার প্রভুর আরাধনায় মত্ত থাকেন। তো এই আলোচনা থেকে কি পেলেন?
এই মসজিদ, মন্দির, গির্জা, পেগোডা এগুলি একমাত্র বিধর্মীদের আস্তানা বা আখড়া। এই উপলব্ধিটুকু যদি না করতে পারেন, এই বিধর্মীর অর্থাৎ শয়তানের এই আখড়া থেকে বা আস্তানা থেকে যদি না বেরোতে পারেন, আপনার মধ্যে যে প্রভু আল্লাহ গড ঈশ্বর ভগবান আছেন সেটা আপনি কখনোই তালাশ করতে পারবেন না। কারণ এই সমস্ত কর্মের লাগি যেহেতু এই উপাসনালয়ে গিয়ে আপনি আপনার সমাধান পান নাই, আপনার দেহের মধ্যে আপনার যে স্বপ্রভু আছে তাকে স্মরণ করুন। প্রভু আপনি মহামহিয়ান, মহা ক্ষমতাধর, আপনি আমাকে সেই ক্ষমতায় উজ্জীবিত করুন, আমি যেন কাজ করতে পারি। আপনি কাজ পারবেন। আপনি তার কাছে সমাধান চান, কার কাছে গেলে আমার অভাব দূর হবে সেটা আপনি পারবেন। কোথায় গেলে আপনার সন্তানের রোগ বালায় দূর হবে সে সমাধান আপনি পাবেন। আর এই সমস্ত সত্য নিয়ে যুগে যুগে কিছু মহামানব মহাপুরুষ পৃথিবীতে আসেন, যাদেরকে বলা হয় রসুল। এই রসুলটাই একমাত্র এই সত্য পথ এবং সত্য মত দেখিয়ে যান, যার দরুন এই উপাসনালয়ের মৌলবীর গোষ্ঠীরা, ব্রাহ্মণের গোষ্ঠীরা, পোপের গোষ্ঠীরা, আর্যের গোষ্ঠীরা প্রত্যেকটা যুগেই সেই নবী রাসূলের শত্রুতামি করেছেন। আজকে বলতে পারেন কাবাঘর থেকে অর্থাৎ মক্কা শরীফ থেকে তার নিজ বংশ থেকে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে দেশ ছাড়া কারা করেছিলেন? ওনাকে দেশ ছাড়া করেছিলেন তৎযুগের এই কাবা শরীফের মধ্যে সকল জাতের মুসলমান, হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ সকল জাতের মতোয়ালি ছিলেন। এক কথায় যে মতোয়ালি, সেটা কিন্তু বর্তমান বাংলাদেশের মৌলভী, পীর, ব্রাহ্মণ, পোপ, আর্য, উপাচার্য এই ধরনের যত পদ পদবি প্রত্যেকটা ধর্মের যে লোক ছিলেন তারা মিলে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে মক্কা থেকে বিতাড়িত করেন। তো তিনি মক্কা থেকে মদিনায় গিয়ে ওনার লোকবল নিয়ে ক্ষমতা অর্জন করে তখন উনি এই সমস্ত শয়তানের অনুসারীদেরকে ডলিয়ে পিটিয়ে ঠিক করেছেন। আর আজকে আপনারা সেই শয়তানের আখড়ায় গিয়ে কি মানুষ হয়েছেন? আপনার কি নিজের চরিত্রের পরিবর্তন ঘটেছে? আপনি কি মানুষ হতে পেরেছেন? যদি মানুষ এই মসজিদে গিয়ে মানুষ হতেন, বাংলাদেশের প্রতিটা মোড়ে মোড়ে কোনায় কোনায় ছত্রাকের মতো মসজিদ হয়েছে, অথচ এই মসজিদের মাইকে স্লোগান দিয়ে এখন মাজার ভাঙতেছেন কেন? সেটা কি আপনার বাবার মাজার যে আরেকজনে দখল করে রেখেছে, সেটা গিয়ে দখল করতে হবে, ভাঙতে হবে, পিটাতে হবে? আরে আপনারা কি মানুষ না জানোয়ার? শয়তানও ভয় পাবে, কারণ শয়তান তো আপনাদের কাঁধে দিয়ে শয়তান নীরব হয়ে আছেন। তো সুতরাং এখান থেকে বেরিয়ে এসে মানুষ হতে বলেছেন, মুসলিম হতে বলেছেন। আর কোরআনে যে মসজিদের কথা বলেছেন সেটা হলো এই দেহ মসজিদের কথা, ইট পাথরের মসজিদের কথা বলেন নাই। ইট পাথরের মসজিদে আল্লাহ সেজদা দেওয়াননি, আল্লাহ সেজদা দিয়েছেন মানুষকে, যে মানুষের ভিতরে আল্লাহ রূহ রূপে ঢুকে সেজদা দিতে নির্দেশ করেছেন। আর তাও যদি বিশ্বাস করতে কষ্ট হয় তাহলে কোরআন খুলে দেখুন, সূরা বাকারার 34 নম্বর আয়াতে কিভাবে নির্দেশ করেছেন আপনি সেজদা করার জন্য। অর্থাৎ কাকে? সেই প্রভুকে, যে প্রভু মানুষের মধ্যে আছেন, আর যেই মানুষের মধ্যে আল্লাহ প্রস্ফুটিত হন, যুগের রাসূল, বাসার রাসূল, দেশের রাসূল। আর সত্যি কথা বলতে গেলে যেই কোরআন দিয়ে আজকে মিথ্যা এবং ভুল অনুবাদ করে এই সমাজ বিভ্রান্ত করতেছেন, সেই কোরআনটাও বাঙালি জাতির জন্য না, সেটা কোরআনেই উল্লেখ করে রেখেছেন যে এটা আরববাসীর জন্য। তো সুতরাং এই মিথ্যা থেকে বেরিয়ে এসে নিজের দেহকে মানুষ করুন, নিজের চিন্তাকে প্রভুর চিন্তায় উন্নত করুন, মানুষ মানুষকে ভালোবাসুন। আজকে যদি আপনি যেই সকল সমস্যায় আছেন, এই সমস্যার সমাধানের জন্য একমাত্র মানুষের দ্বারাই সম্ভব। আর এই মানুষের কাছে যেতে হলে এই চিন্তাটা যদি প্রভুর চিন্তা না হয় আপনি যেতে পারেন না। সকল ধর্মের একটা কথা বলে থাকেন যে প্রেম সর্বসত্য। প্রেম করতে হলে একজন মানুষকে নিয়ে প্রেম করতে হবে। উপাসনালয়ে, মসজিদ, মন্দির, পেগোডায় গিয়ে আপনি প্রেম করতে পারবেন না। বরং আজকে মসজিদে গেলেন অন্য জাতিকে বিধর্মী বলেন, মন্দিরে গেলেন অন্য জাতিকে বিধর্মী বলেন, পেগোডায় গেলেন অন্য জাতিকে বিধর্মী বলেন। এমনই ভাবে একটা উপাসনালয় গেলে যেমন অন্য জাতিকে আপনি বিধর্মী বলেন, অন্য জাতিরও আপনাকে বিধর্মী বলেন। তো সুতরাং এই উপাসনালয়ে যারা ঢুকেছেন তারা প্রত্যেকেই বিধর্মী, প্রত্যেকেই বিধর্মী। এই বিধর্মী থেকে বেরিয়ে আসতে গেলে একমাত্র মানুষ হওয়ার পথ আছেন, না হয় আর কোনো পথ নাই। মোহাম্মদিয়া islam জিন্দাবাদ, মোহাম্মদিয়া সত্য জিন্দাবাদ।